হ্যালো এভরিওয়ান, আমি Imdadul, welcome to our channel. আমরা জানি অভয়াকাণ্ডের দীর্ঘ একশো চৌষট্টি দিনের মাথায় আজকের রায় বার হয়ে গেল। সঞ্জয় তাকে দোষী সাব্যস্ত করে তার আমৃত্যু কারাদণ্ড দিয়েছে কলকাতা শিয়ালদা কোর্ট। এই বিষয়টা নিয়ে আমাদের ওয়েস্ট বেঙ্গল বা বিভিন্ন জুনিয়র ডাক্তাররা, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন মানুষ সোশ্যাল নেটওয়ার্ক, নিউজ চ্যানেলে এই সময় অনেকটা প্রবলেম দেখা দিচ্ছে একটাই কারণে যে তাকে ফাঁসি দিলে ভালো হতো। আসলে দেখুন, কোর্টে যে কোনো জিনিস যখন উঠে যায়, কোর্টে যখন বিচার হয়, আপনি কি চাইবেন বা আরেকজন কি চাইবেন সেটা দেখে তো কোর্ট কখনো বিচার করে না। বিচার করে তথ্য এবং ভিত্তিকে কেন্দ্র করে একটা রায় দেওয়া হয়। অনেকে মনে করেছিল যে তার ফাঁসি হবে, আবার অন্য কেউ ভেবেছিল হ্যাঁ অবশ্যই ফাঁসি হওয়া দরকার, কিন্তু সত্যি কি আদালত সেরকম সিচুয়েশান দিয়েছে? না, তার আমৃত্যু পর্যন্ত কারাদণ্ড দিয়েছে এই জন্য যে সে অবশ্যই এই কাজের সঙ্গে যুক্ত। সেই সঙ্গে সঙ্গে বহু পলিটিক্যাল ইস্যু নিয়ে এই বিষয়টার ভিতরে ঢুকে গেছিলো। আমরা দেখেছি বিগত কয়েকদিন ধরে কেউ বলছিল শুধু এক লাখই সঞ্জয় দোষী, না এর ভিতরে আরও কেউ আছে, এরকম একটা সিচুয়েশান ক্রিয়েট করা হয়েছিল। সেই সাথে সাথে দীর্ঘ একশো চৌষট্টি দিন ধরে আমরা দেখেছি বিভিন্ন রকমের ঝক্কি ঝামেলা এরকম একটা চলছিল। জুনিয়র ডাক্তারও অনেকেই এই রায় বার হওয়ার পরে আমরা দেখেছি কলকাতায় প্রোটেস্ট করছে বিভিন্ন, বা কোর্টের যিনি রায় দিয়েছেন সেই বিচারকের ওপরে আঙুল তুলে বিভিন্ন রকম কথা তারা বলছে। সত্যি কথা বলতে এরকম কোনো সিচুয়েশান বা এরকম কোনো কথা আদালতের ওপরে বলা দরকার নেই। কারণ আপনি দেখুন, ভারতবর্ষের এখনও একটা জায়গায় আমরা ভরসা বা আস্থা রাখতে পারি, সেটা হচ্ছে আদালত। আর আদালতের যিনি বিচারক হয়ে থাকেন তিনি তো ব্যক্তিগত কারোর পক্ষে বা বিপক্ষে গিয়ে রায় দেয় না, রায়টা দেয় সেটাই যেটা তথ্য এবং ভিত্তি থাকে সেই জায়গায়। সুতরাং ভারতবর্ষের এরকম একটা সিচুয়েশানে আসার পরেও এখন যদি কেউ এই বিচারের বিভাগীয় ওপরে আঙুল তুলে দেয় তাহলে তো একটা ভীষণ খারাপ লাগে। আমরা দেখেছি বিভিন্ন নিউজ চ্যানেলগুলো বিভিন্ন রকমভাবে তাদের মধ্যে ঢালু আকারে বিভিন্ন রকম সাজিয়ে বিভিন্ন রকম কথা তারা শেয়ার করছে। আর পলিটিক্যাল ইস্যু নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল বা রাজনৈতিক নেতা, লিডার, এই সমস্ত মানুষরা বিভিন্ন রকমভাবে তাদের মতামতগুলোকে শেয়ার করছে। কিন্তু অধিকাংশ তাদের ভেতর থেকে দেখেছি গঠনমূলক নয়, বিভিন্ন রকমভাবে কেউ রাজ্য সরকারের ওপরে দোষারোপ করছে। অথচ সত্যি কথা বলতে প্রথম প্রথম কলকাতা পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ এটার প্রথমে প্রথমে কেসটা নিয়েছিল, বাট মাঝখানে থেকে আমরা দেখলাম যে নির্যাতিতা যে রয়েছেন তার মা বাবা দুজনা হস্তক্ষেপ করেছিল সিবিআই, সে সিবিআই হয়ে গেল। সিবিআই নিজেদের মতো করে সুন্দরভাবে কেসটা দেখেছে, দেখার পরে কলকাতা হাইকোর্টে তাদের যে সমস্ত তথ্য ভিত্তি রয়েছে সেগুলোকে শেয়ার করেছে, সেগুলো দেখার পরে এই রায় এসেছে। সুতরাং এরপরেও কিসের জন্য ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ প্রশাসনের উপরে আঙুল তুলবে, সেটাও একটা অবশ্যই জানা যায়। সেই সাথে সাথে আর একটা জিনিস আমরা দেখেছি, বিভিন্ন জুনিয়র ডাক্তাররা এরপরেও অনেক রকমের কথা বলছে।
সেগুলোকে আপনি ভালোভাবে যদি জাস্টিফাই করেন তাহলে বুঝতে পারবেন যে তাদের একটা কথা যে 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 দোষী রয়েছে সেই দোষীটাকে অবশ্যই ফাঁসি দেওয়া হোক। তাহলে বলুন, এখানে পরিষ্কারভাবে একটা কথা বলা হচ্ছে যে না, তাকে আমৃত্যু কারাদণ্ড, অর্থাৎ এই নয় যে চোদ্দো বছরের জেল হচ্ছে, না না, যতদিন সে বেঁচে থাকবে ততদিন পর্যন্ত তার কিন্তু জেল খাটতে হবে, এরকম একটা সিচুয়েশান ক্রিয়েট করা হয়েছে। সেই সাথে সাথে আর একটা রায় দেন, অনেক জায়গায় আমরা দেখেছি বিগত দিন এরকম একটা সিচুয়েশানে সে জায়গায় ফাঁসি দেওয়া হয়েছিল। তারা মনে করেছিল এটা একটা ফাঁসি দেওয়া হবে এরকম বলে বিভিন্ন নিউজ চ্যানেল বা ইউটিউবাররা বা আমরা পত্র পত্রিকাগুলোও দেখেছি বিভিন্ন রকমভাবে লেখালেখি করেছে। সুতরাং এরকম একটা সিচুয়েশানে তো কোর্ট কারোর কথাই যাবে না, কোর্ট যাবে সেটাই তথ্য এবং ভিত্তি নিয়ে সুন্দর একটা মতামত দেবে। সুতরাং তিনি যে রায় দিয়েছে সেই রায় অবশ্যই অবশ্যই আমাদের মাথা পেতে নেওয়া উচিত। এরপরেও কেউ যদি এইসব বিষয়গুলো নিয়ে ঢালুয়া কলে বেশিভাবে প্রচার করে বা ফেসবুকে লেখালেখি করে, আমরা মনে করব যে সত্যি সে ভারতবর্ষের গণতন্ত্র বা আইন, সেই সাথে সাথে ভারতবর্ষের যে সংবিধান আছে, সংবিধান এবং কোর্টের যে ভরসা থাকা প্রত্যেকটা মানুষের দরকার, সেই জায়গা থেকেও কতটা আছে। কিসের জন্য যে কোনো একটা বিষয় হয়েছিল, বড় একটা কেস হয়েছে, সে জায়গায় বিভিন্ন প্রোটেস্ট হয়েছে, এমনকি বিভিন্ন দিন ধরে প্রচুর প্রচুর দিন ধরে এই জায়গাটায় আমরা দেখেছি প্রবলেম ক্রিয়েট করা হয়েছে। সেই জায়গা থেকে আস্তে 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 সমস্ত কিছু তথ্য সিবিআই এনে দিয়েছে কলকাতা কোর্টের কাছে। সেই কোর্ট নিজে থেকে সুন্দর একটা ডিসিশান দিয়েছে, সমস্ত রাজ্যবাসীর তো এই ডিসিশান মেনে নেওয়া উচিত। এরপরে কিসের জন্য না, কিসের জন্য যাবজ্জীবন জেল দিয়েছে, কিসের জন্য আমৃত্যু পর্যন্ত জেল দিয়েছে, তার তো ফাঁসি দেওয়া উচিত। এই ব্যক্তিগত আপনি বা আর একজন যদি বলে ফাঁসি দিতে হবে, কোর্ট তো কখনো আপনাদের কথা মতো বা আপনাদের মন বোঝানোর জন্য রায় দেবে না। রায় দেবে তথ্য এবং ভিত্তি নিয়ে সুন্দর একটা রায় দিবে, প্রত্যেকবারই এটা হয়। সুতরাং আপনি ব্যক্তিগতভাবে কারোর পক্ষে বা কারোর বিপক্ষে এটা কখনো ভাবতে যাবেন না। আর একটা জিনিস দেখুন, কোর্টে এই যখন রায় হয়ে গেছে, রায়ের পরপরই কী করেছে, যিনি নির্যাতিত তার বাবা মাকে সতেরো কোটি টাকা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে তাদের খেসারত দিতে হচ্ছে, সেটা গেছে। সেই সাথে সাথে আর একটা জিনিস আমরা কি দেখেছি, এই যে অভিযুক্ত যার আমৃত্যু পর্যন্ত সাজা হয়েছে, তার একজন দিদি রয়েছে, তিনি পরিষ্কার ভাষায় বলে দিয়েছে যে না, তার সাথে আমাদের কোনো যোগাযোগ নেই বা আমরা তার সাথে দেখা করতে যাইনি। এমনকি সঞ্জয়কেও কোর্টে থেকে জিজ্ঞাসা করা হয়েছিল তোমার বাড়িতে কে কে আছে, সে বললো আমার বাড়িতে মা আছে। বলছে মা কি এসেছিলো দেখো তো, বলছে না। এমনকি তার দিদিকে যখন সংবাদ মাধ্যম জিজ্ঞাসা করছে যে আপনার ভাই তো এই সময় জেলে আছে, সুতরাং তার তো হয়তো কোনো রকম সাজা হবে, সুতরাং আপনার মায়ের সঙ্গে কি কথাগুলো শেয়ার করেছেন? সঞ্জয়ের দিদি পরিষ্কার বলেছে না, মায়ের এই সময় মেন্টালিটি ঠিক নেই, সুতরাং মায়ের সঙ্গে এসব কথাগুলো আমরা শেয়ার করিনি। তাহলে দেখুন, একজনা দোষী বলে তার বাড়ির লোক তার কাছে আসে না, তার সাথে দেখাও করে না।
সেই সাথে সাথে তার কোনো উকিল নিযুক্ত হয়নি, তার বাড়িতে কেউ উকিলও নিযুক্ত করেনি, অনলি ফর সরকার থেকে তার উকিল দিয়েছে। তাহলে এই জায়গা তো পরিষ্কার হয়ে গেছে, যদি কেউ ব্যক্তিগতভাবে দোষ করে তার জন্য কোর্ট রয়েছে, কোর্টে অবশ্যই বিচার হয়েছে, কোর্ট রায় দিয়েছে, এরপরে কিসের জন্য সেই বিষয় নিয়ে মতানৈক্য করবে বা সোশ্যাল নেটওয়ার্কে এসে এই সব বিষয় নিয়ে বিভিন্ন রকম লেখালেখি কেন হবে? প্রত্যেকটা জিনিস কোর্ট এমন একটা জিনিস, এই নয় আপনার মতের বিশ্বাস বা আপনার এই অনুমান, যেমন করে বলছিল যে শুধু একজনা নয় বিভিন্ন জনা এতে হয়তো ইনভলভ আছে, এরকম একটা বিষয় নিয়ে হচ্ছিল। সুতরাং যদি সত্যি সেরকম থাকতো তাহলে সিবিআইয়ের কাছে যখন কেসটা গিয়েছিল, সিবিআই বিভিন্ন কিছুগুলো তুলে তুলে আনতো যে হ্যাঁ এই এই প্রবলেমগুলো আছে বা এরাই এর ভিতরে ইনভলভ আছে, সেরকম তো কাউকে তেমন সন্দেহভাজনভাবে বা অন্যরকমভাবে পাওয়া যায়নি। সুতরাং যার এখন দোষ সাব্যস্ত হয়েছে তাকে এই সময় সাজা ঘোষণা করা হয়েছে। যে সাজা ঘোষণাটাকে নিয়ে বিভিন্ন মানুষ এই বিষয়টা নিয়ে বলছে যে না এর থেকে আরেকটু হলে ভালো হতো, সুতরাং তারা তো অবশ্যই ভুল করছে। আর আমরা যারা ওয়েস্ট বেঙ্গলে থেকে শুরু করে নিয়ে ভারতবর্ষের মানুষ প্রত্যেকেই কিন্তু কোর্টের ওপরে আমাদের আস্থা রাখা অবশ্যই দরকার। কোর্ট তাদের তথ্য এবং দলিল ভিত্তিক সমস্ত কিছু প্রমাণাদি দেখে তারপর একটা রায় ঘোষণা করে। সুতরাং কোর্টের উপরে যদি কেউ কখনো আঙুল তোলে, আমাদের মনে করতে হবে যে সত্যি এ সংবিধান বিরোধী, ভারতবর্ষের যে জাস্টিস রয়েছে সেই জাস্টিসের বিরুদ্ধে। সুতরাং অবশ্যই যে রায় হয়েছে সেটা কোর্টের এই রায়টা আমরা সকলে মাথা পেতে নেব, সকলেই সেই বিচার বিভাগীয় ওপরে আগামী দিনও ভরসা রাখবো। এই বলে আমি আজকের এই ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। ভালো থাকুন।